আচ্ছা, কেমন বিক্রি হয়েছে?
অনেক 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 সেল হচ্ছে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ঈদে, গত ঈদে ভালো বিক্রি হয়েছে না ঈদে?
এইবার এইবারে অনেক ভালো বেচা কেনা হচ্ছে এবার অনেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটার প্রাইস কিরকম ব্রাদার? একটু প্রাইসটা বলুন।
Three thousand five hundred last price.
Three thousand five hundred, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে আগ্রাবাদ। আজকে আগ্রাবাদের এই ঈদের যে কেনাকাটা, মানুষ কিরকম কেনাকাটা করছেন, কি কিনছেন, যে একটা আনন্দ, ঈদের যে আনন্দ, কেনাকাটার আনন্দ, সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি যে জায়গাটাতে আছি এটি হলো আগ্রাবাদ যে বাদামতলি, আপনার এই যে টাওয়ার একাত্তর সামনে আপনারা দেখছেন আমার পিছনে টাওয়ার একাত্তর, এই হলো টাওয়ার একাত্তর, একাত্তর টাওয়ারের সামনে আমি আছি। আজকে চলুন এখানের মানুষজন কি কেনাকাটা করছেন, কি অবস্থায় আছেন, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন, এগুলো হচ্ছে রাস্তার পাশের যে দোকানগুলি আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত যারা মধ্যবিত্ত পরিবার তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করে থাকেন। দেখছেন আজকে হচ্ছে গতকাল রাত্রে সাতাইশে রমজান গিয়েছে, শবে কদর গিয়েছে, আজকে হচ্ছে এর পরের দিন। তাহলে এটাকে আমরা আঠাশে রমজানও বলতে পারি। আঠাশে রমজানের এই পরের দিনই আমরা আজকে আছি এই আগ্রাবাদে।
মজা মজা মজা, খেতে ভারী মজা।
আগ্রাবাদের এই জায়গাগুলোতে ঘুরে আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি মানুষজন কি অবস্থায় আছে, কি কেনাকাটা করছে। দেখছেন আপনারা, এটা হলো জুতার মার্কেট। জুতার মার্কেট থেকে কিনছেন। কি অবস্থা, বেচা কেনা আছে?
আছে ভাই, মোটামুটি আছে।
আলহামদুলিল্লাহ। বিশাল এক জুতার বাজার দেখছেন, আমার এই ভাইগুলি জুতা বিক্রি করছে, বিশাল। এখন আমার মোবাইলে প্রায় সাড়ে সাতটা বা আটটার কাছাকাছি, আপনাদেরকে যদি আমার মোবাইলটা দেখাই, এই যে দেখেন আটটার কাছাকাছি এই সময়তে দেখুন মানুষ কিন্তু কেনাকাটায় ব্যস্ত। চট্টগ্রামের এই আগ্রাবাদের এই জায়গাটি আপনার অত্যন্ত এক্সপেন্সিভ একটি জায়গা। এটা হলো কমার্শিয়াল প্লেস, এটাকে বলা হয়। আগ্রাবাদের যে কমার্শিয়াল প্লেস, এটি হলো সেই আপনার কমার্শিয়াল প্লেস। দেখুন বাচ্চাদেরকে নিয়ে এখানে দেখছেন, আমরা এই মানুষকে বিরক্ত করবো না, জাস্ট মানুষের মধ্যে যে কেনাকাটার একটা উৎফুল্ল, একটা যে আনন্দ, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। সুধীমণ্ডলী, এটা দেখছেন এই যে সামনে, এটি হলো আখতারুজ্জামান, এই হলো আখতারুজ্জামান সেন্টার, আখতারুজ্জামান সেন্টার। এই দেখছেন আপনারা আখতারুজ্জামান সেন্টারের এই ব্যবসায়ীরা, দোকানদাররা আপনার কেনাকাটা করছেন। দেখছেন প্রত্যেকেই কিন্তু এখানে কেনাকাটা করছেন। আপনি ক্যামেরাটা একটু ধরেন, আমি এটা ঠিক করি। আঙ্গুল সরান, আঙ্গুল সরান।
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন একেবারে অথেন্টিক ভিডিও, আনকাট ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম থেকে। এই যে এখন যে রোডটা আপনারা দেখছেন এটি একদম আগ্রাবাদের খুব পাশাপাশি দেখছেন, এটা হলো জুতা মার্কেট বলা হয় এখানে। এখানে সমস্ত সব জুতা আর জুতা, দেশি বিদেশি ব্র্যান্ডের এমন কোনো জুতা নাই যে আপনি এখানে পাবেন না। খুব ভালো এবং উন্নত মানের জুতা এখানে পাওয়া যায়। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? এ দেখুন, এই জুতাগুলো যদি শোরুম থেকে নিতে হয় কমের মধ্যে তিন হাজার চার হাজার টাকা হতে পারে, কিন্তু এখানে খুব চিপ রেটে জুতাগুলো পাওয়া যায়। ভাইয়া একটু আইডিয়া দিবেন এটার দাম কেমন?
ফিক্স নিলে ভাই পঁচিশশো টাকা পড়বে, দাম চাইলে বত্রিশশো, লাস্ট পাবিশো।
ফিক্স পঁচিশশো টাকা। হ্যাঁ জানি, শোরুমে শোরুমে কমে চার হাজার টাকা।
ওটার মধ্যে আবার এটা আছে দামি আরো।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনাদের বিরক্ত করবো না, আপনারা বেচা কেনা করেন। আমি জাস্ট মানুষের দৃশ্যটা আজকে দেখাবো। দেখছেন সম্মানিত দর্শক, ঈদের কিন্তু আর মাত্র দুই দিন বা তিন দিন বাকি আছে। আজকেই দেখুন মানুষের মধ্যে যে কেনাকাটার যে আনন্দটা আপনারা দেখছেন। এই যে দেখুন জুতা, এ সব এটা সম্পূর্ণ জুতা মার্কেট। আর এই যে দেখছেন আপনারা আখতারুজ্জামান, এই দেখছেন খুব সুন্দরভাবে ঈদকে কেন্দ্র করে কিন্তু ওনারা এগুলোকে সাজিয়েছেন। কি অবস্থা, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, থাকেন। আহ সম্মানিত দর্শক দেখছেন আমি এখন জুতার বাজারে আছি, জুতার বাজারে আছি। দেখুন বিশাল একটা বাজার, এই জুতার বাজারে আমি আছি, বিশাল এক বাজার। দেখুন দেশি বিদেশি এমন কোনো জুতা নাই যে এখানে আপনি পাবেন না, সব বিদেশি ব্র্যান্ডের জুতা। দেখুন সব বিদেশি ব্র্যান্ডের জুতা, এই যে দেখুন, এই দেখেন সব বিদেশি ভালো ভালো কোয়ালিটির জুতা, যেগুলো আপনার শোরুমে, দামি শোরুম থেকে নিতে হয়। এরকম বিদেশি চায়না মানের সমস্ত জুতা আপনারা পাবেন। সম্মানিত শুধুই উপস্থাপনায় আছি আমি মুজাফফর আহমেদ সবুজ, আর আপনারা আমার এই ভিডিওটি দেখছেন মুজাফফর অনলাইন যে চ্যানেল আছে আমাদের, ওই চ্যানেল থেকে দেখছেন আপনারা। আজকে দেখুন এখানে ঈদের কেনাকাটা করার জন্য কি পরিমাণ মানুষ এসেছেন। আপনাদেরকে আমি ধাপে ধাপে একেবারে অথেন্টিক আকারে ধাপে ধাপে যে জুতা মার্কেট আছে, তারপরে প্যান্ট মার্কেট আছে, সমস্ত মার্কেটগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে এই যে রোডটা দেখছেন আপনারা, আখতারুজ্জামানের এই রোডটা, আপনারা যারা যারা পূর্বে এই রোডটাতে এসেছেন বা জানেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুধীমণ্ডলী, আমরা দোকানদারের সাথেও কথা বলবো না এবং কোনো কাস্টমারের সাথেও কথা বলবো না, সবাই এখন ব্যস্ত, কেউ হয়তো উত্তর দিতে চাইবে না, এই জন্য বেশি কিছু মার্কেটিং করবো না। মানুষ সবাই এখানে ব্যস্ত, জাস্ট দৃশ্যটা আপনারা একটু দেখতে থাকুন, জাস্ট এইটুকুই, আপনারা দৃশ্যগুলো জাস্ট দেখে যান।
এই যে ভাইটা লুঙ্গি বিক্রি করছে। ছোট ভাই, আরে কি খবর তোমার?
ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আছি, তুমি ভালো আছো?
জি ভাইয়া ভালো।
তোমার লুঙ্গি কত করে?
লুঙ্গি ভাইয়া তিনশো সাড়ে তিনশো চারশো করে সেল দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, কেমন বিক্রি হয়েছে?
অনেক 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 সেল হচ্ছে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ঈদে, গত ঈদে ভালো বিক্রি হয়েছে না ঈদে?
এইবার এইবারে অনেক ভালো বেচা কেনা হচ্ছে, এবার অনেক বেশি বেচা কেনা হচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কত টাকা সেল করছো আনুমানিক?
আজকে তাও আরও সেল করব, তাও পাঁচ সাত হাজার টাকা সেল করছি।
কয়টা বাজে আসছো?
আসছে যে তিনটা বাজে।
তিনটা। রাতে তো পুরাই থাকবে।
হ্যাঁ তিনটা চারটা পর্যন্ত থাকবো রাত।
আচ্ছা, লুঙ্গিটা একটু দেখাও তো দেখি। মাশাআল্লাহ, দেখেছেন এই মাহে রমজানে কিন্তু লুঙ্গিও মানুষ নিয়ে যায়। অনেকে তো আবার জাকাতের লুঙ্গিও নিয়ে যায় তোমার থেকে, জাকাত দেওয়ার জন্য লুঙ্গি নিয়ে যায়।
হ্যাঁ অনেকগুলো নে, কালকে একজন নিয়ে গেছে আমার থেকে আঠারোটা বিশটা নিয়ে গেছে একবারে।
আঠারোটা বিশটা গরিব গুনাকে দেওয়ার জন্য নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বিশটা নিয়ে গেছে আমার থেকে।
আচ্ছা, সেল করো তুমি, সেল করো। দোয়া রইলো তোমার জন্য, তুমি অনেক বড় হও। সম্মানিত সুধী দেখেছেন আমরা কিন্তু জুতা মার্কেটে আছি এখন। আপনারা দেখছেন আমাকে জুতা মার্কেট থেকে, জুতা মার্কেট থেকে দেখছেন। এখানেও দেখেন বিশাল বিশাল জুতা, এই দেখুন বিশাল বস্তু। না, আমরা আমরা কাউকে বিরক্ত করতে চাচ্ছি না, আমি জাস্ট আমার কাজেই থাকি।
এটা হচ্ছে জর্ডান থ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটার প্রাইস কিরকম ব্রাদার? একটু প্রাইসটা বল। Three thousand five hundred, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক, এই সমস্ত জুতাগুলি যদি আপনার ক্রয় করতে ইচ্ছা হয় আপনারা চলে আসবেন আগ্রাবাদে, একেবারে যে আখতারুজ্জামান সেন্টারের খুব পাশাপাশি আপনারা এই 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 জায়গাটিতে আসলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলা নিয়ে যেতে পারবে। এটাকে জুতাগলিও বলা হয়। এই জায়গাটা আমি অত্যন্ত ভালোভাবেই চিনি। এমন কোনো জুতা নাই যে এখানে আপনি পাবেন না। দেশি ব্র্যান্ডের, বিদেশি ব্র্যান্ডের সব ধরনের জুতা কিন্তু এখানে একেবারে খুব চিপ প্রাইজের মধ্যে আপনারা পাবেন। এখানে দেখছেন কাস্টমাররা কেনাকাটা করছেন। আমরা বিভিন্ন ভাইদের থেকে জিজ্ঞেস করি, যেমন এই ভাইয়ের সাথে, ভাইয়া আপনি কি জুতা ক্রয় করতে আসছেন? দাম কেমন বুঝেন? দাম কেমন বুঝেন? আচ্ছা, উনি উনি কথা বলতে ইন্টারেস্টেড না, হয়তো উনি কেনাকাটা করছেন। আমরা সামনের দিকে যাই। সম্মানিত সুধী দেখছেন, আমি বলেছিলাম যে এখন মানুষের সাথে কথা বলতে চাইলে তারা হয়তো কথা বলতে চাইবে না, এটা আমি জানতাম আগ থেকেই, কারণ ব্যস্ততার মাঝে এখন কেউ কথা বলবে না, সবাই ব্যস্ত। সারাদিন রোজা ছিল আর এখন তারা কেনাকাটা করছে, এখন তারা কেনাকাটা করছে, অতএব আমি তাদেরকে বিরক্ত করতে ইচ্ছুক নই। তারপর চেষ্টা করব কার সাথে কথা বলা যায়, কি করা যায়। চলুন, এটা হলো সম্পূর্ণ জুতা মার্কেট। ভাই কি বিক্রি করছেন? গেঞ্জি কত? গেঞ্জি কত? দেখান তো একটু দেখি। জোড়া একশো বিশ টাকা। আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে?
বছর থেকে এবছর কম, এবছর কম,
গত বছর থেকে কম? সবাই বলতেছে গত বছর থেকে বেশি, আপনার কম কেন?
এবছর কই মানুষ কম তো।
আপনি একটু সামনের দিকে দাঁড়ান যেখানে মানুষ বেশি। আর গেঞ্জি নিবে কোথায় জানেন? যারা পাঞ্জাবি কিনবে, কাপড় কিনবে, ওইখান থেকে গেঞ্জি নেবে। আপনি একটু কাপড়ের মার্কেটের দিকে চলে যান। আপনি কোন জেলা?
আমি হচ্ছে যে আপনার সুবর্ণ স্যার।
সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। সম্মানিত সুধী দেখছেন এই যে জুতা মার্কেটটি, আপনাদেরকে একটু টাচিং করে যাচ্ছি, কথা বলার কোনো সুযোগ নাই, আমি মানুষকে ইন্টারভিউ নেওয়ার কোনো সুযোগ নাই। ঈদের কেনাকাটায় সবাই ব্যস্ত, নারী পুরুষ এভরিওয়ান এখানে ব্যস্ততার মাঝে আছেন, আপনারা জানেন। যেটা আমি আগেও বলেছি, এখনো বলছি যে এখন মানুষ এখানে ব্যস্ততার মাঝে আছেন। এমন কোনো দামি প্রোডাক্ট নাই, জিনিস নাই যে আপনারা এখানে পাবেন না। এই দেখুন এদিকে আরেকটা শোরুম আছে, এখানে দেখেন সম্পূর্ণ বিদেশি, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে আপনার জিনিসগুলো দিয়ে রেখেছে, দেখছেন। ওইখানে আমরা আপনাদেরকে দেখাই বিদেশি ব্র্যান্ডের যে জুতাগুলি কত সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে, দেখছেন আপনারা।
B I R B I R B I R ব্যস্ত বা
এই যে দেখছেন, দেখেছেন খুব সুন্দর কোয়ালিটিফুল, যেগুলো শোরুম থেকে নিতে গেলে অবশ্যই আপনাকে হাজার হাজার টাকা গুনতে হবে। দেখি ভাইয়া। আর এগুলি হচ্ছে ছোটখাটো একটা মার্কেট, এখানে তো আবার লুঙ্গি সেল দিচ্ছে যেটা বললাম। আর এখানে হচ্ছে জুস সেল দিচ্ছে, জুস পায়জামা বিক্রি হচ্ছে। দেখি পায়জামার কেমন দাম ভাইয়া? এটা কি, এটা কি স্টিচ, স্টিচ আছে কিনা এটাতে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? আপনাকে দেখাচ্ছি না, আমি জানি আপনি স্টুডেন্ট, এটা পার্ট টাইম হিসেবে করছেন। I know about you. দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, জি thank you. ঠিক আছে, বিক্রি করেন, আপনি ভালো কাজ, পড়াশোনার পাশাপাশি এটা করছেন। সম্মানিত দর্শক দেখছেন এখানে স্টুডেন্টেরও কিন্তু পার্ট টাইম হিসাবে এখানে বিক্রি করছেন, কেনাকাটা করছেন, দেখছেন আপনারা। আর এই তো আমি এখন চলে আসছি কাপড়ের মার্কেটে। এগুলো হচ্ছে আপনার কাপড়ের মার্কেট, প্যান্টের মার্কেট। এই যে দেখছেন প্যান্ট কাপড় এখানে এগুলা বিক্রি হচ্ছে। না না, এখানে কাস্টমার, এখন কাউকে বিরক্ত করা যাবে না।
ক্যামেরাম্যান জলদি
জলদি করো। হ্যাঁ, কি খবর ভাই, ভালো?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
ওই তো ওর সাথে কথা বলেন, আমি একটু কাস্টমারের সাথে কথা বলি তো।
এই জানি সবাই ব্যস্ত, আমরা কথা বলবো না, কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার বলা আছে অলরেডি। জি জি জি, আমাদের হলো এসপি টিভি টোয়েন্টি ফোর এবং Muzaffar online TV. সম্মানিত দর্শক দেখছিলেন চট্টগ্রাম থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ভাইয়েরা পিছনে কিন্তু সেল দিচ্ছে, অনেকেই দেখছেন কাস্টমার। এটা হলো প্যান্টের মার্কেট। এই মার্কেটগুলোতে সাধারণত আপনারা প্যান্ট, শার্ট ইত্যাদি যে সমস্ত পোশাকগুলা এগুলো এখানে পাবেন। এ দেখেন সব প্যান্ট এগুলা, আর এদিকে আবার শার্ট আছে। অর্থাৎ এই জায়গাতে এমন কিছু নাই যে আপনি এখানে পাবেন না। শার্ট আছে, প্যান্ট আছে, বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি, তারপর আপনার জুতা, কাপড়, এভরিথিং। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই আগ্রাবাদে আপনি পাবেন। আবার আপনার এটা চিন্তা করার কারণ নাই যে যে আগ্রাবাদের এই ফুটপাত থেকে যে আমি মাল নিচ্ছি হয়তো এটা খুবই নিম্নমানের, এটা কিন্তু নয়। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনার দামি দামি মার্কেটে, যেমন আক্তারুজ্জামানে অথবা সানমারে, এ সমস্ত জায়গায় কিন্তু আপনাকে কিনতে হবে। আর আগ্রাবাদটা হচ্ছে আপনার একটা ভিআইপি এরিয়া, এখানে যেন তেন প্রোডাক্ট কোনো বিক্রি হয় না। ভাইজান কি অবস্থা আপনার, কেমন আছেন? এই ঈদে কেমন সেল দিচ্ছেন আপনার পারফিউম, আতর এগুলো কেমন সেল হচ্ছে?
মোটামুটি সেল হচ্ছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কয়টা থেকে বসছেন আপনি?
ইফতার পরে।
ইফতারের পরে। আর গত বছর কি সেল দিয়েছেন না এই বছর প্রথম?
আমি প্রতি বছরই সেল দিই, বারো মাস
আচ্ছা, এই এই বছর কি বুঝতেছেন, বেশি না কম?
বারো মাস দোকানদারি করি আমি।
গত বছরের তুলনায়
গতবার গত বছরের তুলনায় এবছর fifty percent sale, fifty percent নাই, হুম কম।
নাই, মানে একটু কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করেন, আমি বিরক্ত করবো না। আপনার এখন বিক্রি করার সময়, আপনারা এখন বিক্রি করছেন, আমরা কাউকে বিরক্ত করছি না, সবাই ব্যস্ত, কেউ কথা বলতে চাইবেন আমি ভালো করেই জানি। এখানে হচ্ছে মাঠাঘর সেল দিচ্ছেন। মাঠা, মাঠা কত টাকা?
বিশ টাকা। অসাধারণ মাথা পুষ্টিকর খাবার,
অসাধারণ মাঠা। কোন জায়গার মাঠা দেন তো আমার একটা দেন তো।
গায়ে লেখা আছে
পুষ্টিকর মাঠাঘর। আচ্ছা আচ্ছা, দেন আমার বিশ টাকার একটা দেন, খাইয়ে দেখি, ভালো দেখে দিয়েন।
বিশ টাকা, বিশ টাকা।
ফাইভ নাই?
না, এটা চুমুকের মতন টাইনা লাল, যত মুখে দেবেন এত স্বাদ হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, আসলে তো অনেক স্বাদ।
পুষ্টিকর খাবার।
যে দেখেছেন যে মাঠাটা,
কাকা চালু করে ইফতার দিবি।
গাড়ি লাইরেন না ভাইয়া, একটু এখান থেকে খোলেন তো, বিশ টাকা বাইর করেন তো। এই যে এই পকেটে আছে, এই পাশে, এখানটা বাইর করেন, ওনারে বিশটা টাকা দেন। একটা বাইর করলে হবে, একশো টাকার একটা বাইর করেন। আঙ্কেল বিশ টাকা রাখেন এখান থেকে।
দিয়ে বেশি টাকা খেয়ালা।
ভালো জিনিস কেন ডালনের জায়গা নেই আপা,
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লেগেছে মুরব্বীর
দূরে দিয়ে মানুষ দিব দেখে ধর টিয়া লাগবে না লাগবে খাইয়ালা
এই মাঠাটা।
ধর
চাচা আমাকে একটু বিদায় দিয়ে দেন। বাংতি আছেন আপনার কাছে?
খাইয়ালা আমি আসা থেকে রোডের ভাঙতে দিই, আর ডালনের জায়গা নেই আবার তালা মারা।
ও ওনারা কয়টা খাইছে?
এবারে দুজনে বাক করে খাইয়ালা
কয়টা ওনাদের কয়টা? দুইটা। ষাট টাকা রাখেন আপনি, ওনারা ব্যাগ দিয়ে দেন। না ভাই আমি দিলাম, যান আপনারা, যান যান, সমস্যা নাই।
নাও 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 আগো ধর খাইয়ালা ভালো জিনিস বেটি ধর।
এ নাও, এই ছোট বোন নাও নাও। আচ্ছা এটা আপনি মোট কয়টা খাইছেন? দুইটা, আমার একটা তিনটা। এটা রাইখা দেন আপনি।
না মানে আরো ডালনের জায়গা নাই, ধরো বাবা তুমি খাইয়ালাও,
না না আমি খাবো না, আমি এটাই তো খাইতে পারি না, এটা মিষ্টি বেশি।
দুজনে বাক করে খাবে নি।
কাকা আপনি ওদের দুইটা, আমার একটা, মোট তিনটার টাকা রাখেন, সমস্যা নাই। না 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 এটা আমি দিলাম, দিলাম আমি ভাই, যান যান, এটা আমি না না আমি আপনার বড় ভাই হিসেবে দিলাম, মনে করবেন যে আপনার বড় ভাই, সমস্যা নেই। ওকে ওকে ওকে। এ চাচা এটা পড়ে যাইতেছে। সম্মানিত দর্শক দেখছেন এখানে সেল দিচ্ছে প্যান্ট, যেটা আপনাদেরকে বলেছিলাম। এই প্যান্টগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল। এক একটা মার্কেটে যে দাম তার থেকে অনেক কম রেটে কিন্তু আপনারা এই প্যান্টগুলো পাবেন।
এ রসমালাই,
কোথায় রসমালাই কোথায়? এই ছোট মিয়া, এগুলো তো প্যান্ট।
মধুখালী এদিকে, রসমালাই এদিকে।
আপনারা দেখছেন ওই যে সামনে যে টাওয়ারটি, ওটা হচ্ছে সেনা কল্যাণ সংস্থা টাওয়ার। ঠিক এই রোডে আসলেই আপনারা এমন কোনো শার্ট নেই, এমন কোনো প্যান্ট নেই এখানে কিন্তু আপনারা পাবেন না। এ দেখেছেন এই মার্কেটটা হচ্ছে, এখন আমি যে মার্কেটে আছি এটি হলো সব ধরনের প্যান্ট শার্ট। শার্টগুলো আপনাদেরকে একটু দেখাই, শার্টগুলোর কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটি, ব্র্যান্ডের শার্ট। ওই যে দেখেছেন। অবশ্যই আমি যতই এই জায়গাটার প্রশংসা করব, কিন্তু আপনাদের উচিত হবে এখানে যদি আপনারা কোনো জিনিস ক্রয় করেন, এখানে নয় যে কোনো জায়গায়, অবশ্যই সেটা আপনারা দরদাম করবেন, দরদাম করেই সেটা ক্রয় করবেন। এখানে এটা হলো গেঞ্জির মার্কেট। আর এখানে হচ্ছে আমার এই ভাইটা মোবাইল ল্যামিনেটিং করছে, ল্যামিনেটিং এর যে মোবাইল, সে মোবাইল ল্যামিনেটিং ল্যামিনেটিং এর কাজ চলতেছে এখানে। আর এখানে হলো গেঞ্জির কাজ।
সম্মানিত সুধী, আমি আছি চট্টগ্রাম আগ্রাবাদ যে বাদামতলির যে মার্কেটগুলির কথা আপনাদেরকে বলেছিলাম, যে মার্কেটগুলি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, আপনাদেরকে সেই মার্কেটগুলি, সেই দোকানগুলি আমি দেখাচ্ছি। এটা বিশাল একটা এরিয়া, এক একটা সাইড আপনার ঘুরতেই দশ থেকে পনেরো বিশ মিনিটও লেগে যেতে পারে, এমন এমন বড় এরিয়া, এত বড় এরিয়া এগুলা। আর এখন হচ্ছে একেবারে ঈদ মৌসুম, আপনাদেরকে যেটা বলেছি, আর দুই দিন পরেই, দুই দিন বা তিন দিন পরেই হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। আর এখনই আজকে শুক্রবার, এই শুক্রবারে মানুষ কিন্তু কেনাকাটায় একেবারে ব্যস্ত, মাতোয়ারা হয়ে উঠেছেন। আবার কি আপনাদের বেচা কিনা নাই? হ্যাঁ,
তুলনামূলক একটু কম
ওইদিকে তো মাশাআল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে দেখলাম। ও আপনাদের বাচ্চা আইটেম, সম্মানিত শুধু আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চা আইটেমও কিন্তু এখানে পাওয়া যায়, অর্থাৎ একেবারে মানুষের পায়ের জুতা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত, আতর পর্যন্ত, পায়জামা পাঞ্জাবি শুরু করে সবকিছু কিন্তু এখানে পাবেন।
আসলে ভাইয়া যে হ্যাঁ।
এটা হলো আগ্রাবাদ। আগ্রাবাদ হচ্ছে একটা ব্র্যান্ড। আর এই জায়গাটা হচ্ছে আপনার অনেকটা কমার্শিয়াল প্লেস, একটা ভিআইপি এরিয়া। চট্টগ্রামের ভিতরে যে সমস্ত ভিআইপি এরিয়াগুলো আছে আপনার, তার মধ্যে এটা হচ্ছে আরেকটি ভিআইপি এরিয়া। দেখছেন আমার এক ভাই এখানে পরিচিত, পাঞ্জাবি সেল দিচ্ছে, দেখছেন আপনারা। এ ভাইজান, হ্যালো, সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
ভালো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমার যে ভাইটি আমার খুবই পরিচিত, পাঞ্জাবি সেল দিচ্ছে এখানে। আর কাস্টমার পাঞ্জাবি দেখছেন, কেনাকাটা করছেন। এই পাঞ্জাবিটাকে একটু দেখাবেন দেখি,
ভাই এটা এটা সেম না ভাই, কাপড় সেম ডিজাইন আলাদা, এগুলো আনবক্স করা যাবে না এমনিতে।
একটু খোলা যায় কিনা? আচ্ছা, এমনি ইয়ে করতে হবে। আচ্ছা আচ্ছা, কাপড় তো মাশাআল্লাহ ভালোই। এটা প্রাইস কিরকম?
এর প্রাইস পড়বে যে আপনার চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এটা কি কাস্টমার মার্কেটিং করতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
এটা কি অরিজিনাল আড়ং না এমনি আড়ং?
অরিজিনাল আরং, অরিজিনাল।
অরিজিনাল, মাশাআল্লাহ। আচ্ছা, মামুন খাদ অরিজিনাল আড়ং তো এখানে সেল হবে না, এটা অরিজিনাল। আচ্ছা, আমার পরিচিত মানুষ, করেন আপনারা সেল করেন।
একশো জোর দিয়ে একশো জোর দিয়ে তোর
আর সম্মানিত সুধী, আপনাদেরকে আমি দেখাচ্ছি আগ্রাবাদের, পরে আসবো আবার। আগ্রাবাদের এই জায়গাটি আপনাদেরকে বলেছিলাম দেখাবো। শার্ট আছে, প্যান্ট আছে, দেখছেন। যদিও সেটা অরিজিনাল আড়ং বলেছে, এটা কিন্তু অরিজিনাল আড়ং নয়। আপনারা যেটা দেখেছিলেন আর আড়ং নয়, এমনি অত কপি করা আড়ং। তবে আপনি পাঞ্জাবিটা পাঞ্জাবিটা না না, এটা এটা কখনোই original copy, copy right, master কপিও বলা যায়। ওই হুন্ডা আছে, হুন্ডা, হ্যাঁ। আর সম্মানিত সুধী, এ দেখছেন এই প্যান্টগুলি এখানে বিক্রি হচ্ছে, যে প্যান্টগুলির কথা আমি বলেছিলাম, মানে খুব ভালো ভালো মানের কিন্তু প্যান্ট, শার্ট, গেঞ্জি আপনারা এখানে পাবেন। এগুলো গার্মেন্টসের, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার গার্মেন্টসের।
শিপমেন্ট ক্যান্সেল হওয়া মাল, অর্থাৎ বায়ার কোনো কারণে শিপমেন্ট ক্যান্সেল করে দেওয়ার কারণে মালগুলা হয়তো নিতে পারে নাই। এটা হচ্ছে সে শিপমেন্ট ক্যান্সেল হওয়া মাল। এই মালগুলা এখানে অনেকগুলো যে আমেরিকান ইগল আছে, ক্যালভিন ক্যালেইনের আছে, মোটামুটি এগুলোর উপর আস্থা রাখা যায়, কাপড়গুলোর উপর আস্থা রাখা যায়। কাপড়গুলোর মানও ভালো, সেলাইগুলোও কিন্তু খুব ভালো। এগুলো এক্সপোর্ট না ভাইয়া? এক্সপোর্ট, জি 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 জি, এগুলো অরিজিনাল মাল, নিশ্চোখ বন্ধ করে বলা যায়। এটা হচ্ছে উনি জিন্স প্যান্ট সেল দিচ্ছে যেটা বলেছিলাম, আর এদিকে হচ্ছে আপনার ইয়ে সেল দিচ্ছে, আর ওই দিকটা তো আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আর এদিকে আমি কি একটু যাব, আর একটু যাই দেখাই আপনাদেরকে, গিয়ে আর একটু শেষ দিয়ে দিই। চলুন আমরা ওইদিকে যাই। যে বাচ্চাদের যে আইটেমগুলো বলেছিলাম, এগুলো হলো আপনার বাচ্চাদের সে আইটেম আপনাদেরকে বলেছিলাম, এগুলো বাচ্চাদের আইটেম। হ্যাঁ, এগুলো বাচ্চাদের আইটেম। আর এখানে হচ্ছে জুস সেল দিচ্ছে, কারণ একটু গরম পড়তেছে শীতের ভিতরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা সাইড এক এক রকম, যে সাইড দিয়ে আপনি ঢুকবেন এক একটা সাইড আপনার কাছে এক একটা ইয়ে মনে হবে, ইউনিক ইউনিক সব প্রোডাক্ট। এখানে বেল্ট সেল দিচ্ছেন, আবার মানি ব্যাগ সেল দিচ্ছেন লেদারের, যেগুলো দেখছেন। আর এই জায়গাটি আছে আমি সিলভার স্পুনের সামনে, চট্টগ্রাম যে সিলভার স্পুন আছে সিলভার স্পুনের সামনে আছি। আর ইতিমধ্যে আর এগুলো দেখছেন, এগুলো হলো যে জুতার মার্কেট। একটু এক্সকিউজ মি ব্রাদার, মাশাআল্লাহ টুপি সেল দিচ্ছে, আতর সেল দিচ্ছে, যে দেখছেন ভালো ভালো কোয়ালিটির টুপি, তারপর আপনার আতর, মোজা, তারপর আপনার ঈদের পাঞ্জাবির সাথে পরার জন্য যে গেঞ্জিগুলো দরকার, গেঞ্জিগুলো। এই ছোট ভাই কেমন আছো? তোমাকে পাঁচশো টাকা দিতে হবে মাত্র, এত কম চাহিদা তোমার। এটা এটা প্রাইস কিরকম?
তিনশো টাকা, তিনশো টাকা, একদম তিনশো।
তিনশো টাকা। কেন এটা তুমি বেশি চাইলা না?
এটা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল,
এটা বলে তিনশো টাকা। দর্শক জানাবেন আপনারা এটা আসলে প্রাইস কি বেশি চাইলো না কম চাইলো। দেখছেন এখানে সেল দিচ্ছে গেঞ্জি। আর যেটা বলেছিলাম আপনাদেরকে সিলভার স্পুন, এই হলো যে সিলভার স্পুন যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার সামনেই লুঙ্গি। এই লুঙ্গির দাম কত এটা?
এটা দাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ। এত বেশি চাইতেছো কেন তুমি?
বেশি কই চাচ্ছি,
বেশি তো চাইছো। এটা কি চারশো পঞ্চাশ টাকার লুঙ্গি? কোন জায়গার এটা?
এটা পাবনার লোক।
পাবনার লুঙ্গি। পাবনাতে এগুলো একশো আশি দুশো টাকা। আমি পাবনার ঈশ্বরদী গেছি। ভালো আছেন? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ভালো লাগলো আপনাকে দেখে। সম্মানিত দর্শক, এখানে দেখছেন বিদেশি ব্র্যান্ডের, ভাইয়া কি কি পারফিউম সেল দিচ্ছেন? এগুলো কি বাহিরের, দেশের বাহিরের? ইম্পোর্টেড। আচ্ছা, একটু কি ট্রাই করা যায় আপনার কাছে? ভালো ফুলের, ফুলের কোনটা আছে একটু দেখাবেন।
ফুলের মধ্যে আমাদের বেলি ফুল আছে।
গ্রান আসে নাই তো, লাগেই নাই, তারপরে গ্রান পাইছি কিন্তু মাশাআল্লাহ। এটা কি আপনি আউন্স হিসাবে সেল দেন?
আমরা এমএল হিসাবে সেল করি,
এম এল হিসাবে। এক একটার কি এক এক প্রাইস?
এক একটার এক এক প্রাইস।
যেমন যেটা দেখালেন এটার ওয়ান এম এল কত আসবে?
এটা ওয়ান এম এল তিরিশ টাকা।
তিরিশ টাকা আসবে।
আমাদের পার এম এল তিরিশ টাকা থেকে স্টার্ট, দুই হাজার টাকা পর্যন্ত এম এল আছে।
এদিকে আসেন, দুই এম এল দেন, দুই এম এল এ ওনাকে ওনার পছন্দ অনুযায়ী দেন।
আমাদের মিনিমাম থ্রি এম এল বোতল হয়।
এটা কেমন লাগতেছে আপনার কাছে? ভালো। এটা দেন তো, দুই এম এল কত রাখবেন?
আমাদের মিনিমাম থ্রি এম এল বোতল হয়।
Three M L, three M L কত রাখবেন?
থ্রি এম এল আশি টাকা
আশি টাকা। থ্রি এম এল একটা ওনাকে দেন।
আর ফোর এম এল একশো টাকা।
আচ্ছা দেন ভাইয়া, দেন দেন three M L, three M L এটাতে দেন।
ফোর এম এল
কেমন বিক্রি কেমন হচ্ছে ব্রাদার?
হচ্ছে আলহামদুলিল্লাহ।
আপনারা চাইলে তো আলিফের আতরগুলো রাখতে পারেন,
আলিফের প্রোডাক্ট আমরা সেল করি।
আলিফের, আল নাইমের এগুলো রাখতে পারেন। আমার এখান থেকে একশো টাকা বাইর করেন, খোলেন, এই যে এই যে পাটটা খোলেন, এখান থেকে একশো টাকা বাইর করেই দাঁড়ান, আপনার আশি টাকা রাখেন। তাহলে আতরটা ওনাকে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে সিলভার স্পুনের কথা, এই হলো সেই সিলভার স্পুনটি। এটা কিন্তু আগ্রাবাদের ভিতর অত্যন্ত প্রসিদ্ধ একটি জায়গা, যেখানে আপনার ভালো মানের খাবার তৈরি হয়, আমি জানি। আর এগুলো হচ্ছে গেঞ্জির মার্কেট, এখানে আবার গেঞ্জি সেল হচ্ছে বিভিন্ন রেটে। এই যে দেখছেন দামি দামি গেঞ্জিগুলো, এগুলো গেঞ্জিগুলো তিনশো বা চারশো টাকার ভেতরে আপনি পাবেন। আমি এগুলো দাম সম্পর্কে জানি, অতএব দাম জিজ্ঞেস করবো না। তিনশো, সাড়ে তিনশো বা চারশো টাকার ভিতরে আপনারা পাবেন। আর এই যে দেখছেন, এটি হলো tower seventy one, tower seventy one. আর ঠিক আছে সম্মানিত দর্শক, আমি আজকে তাহলে এটুকুই থাকুক, আজকে বিদায় নিচ্ছি। এখন যেহেতু ঈদ কেন্দ্রিক, এজন্য ঈদ রিলেটেড কিছু ভিডিও আমি চাচ্ছি যে আপলোড করি, এই জন্য আমার মূলত ভিডিওটা করা। আর আপনারা জানেন সাধারণত আমি রাজনৈতিক কেন্দ্রিক ভিডিওগুলো করে থাকি, সেটা ঈদের পরে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আবার চালু করব। আবার প্রত্যেকটা জেলায় গিয়ে আপনাদেরকে যেভাবে ভিডিও উপহার দিয়েছিলাম সেভাবে আমি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আগ্রাবাদের এই বাদামতলির এই জায়গা থেকে আপাতত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। অগ্রিম ঈদ মোবারক রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।